শান্ত রিয়াদের ব্যর্থতার দিনে চেষ্টা করেছেন মিরাজ। কামব্যাকের গল্প লিখতে দলের হয়ে সর্বোচ্চ স্কোর করেছেন তিনি। ভারতের বিপক্ষে বাংলাদেশ দল ভালো কিছু উপহার না দিতে পারলেও মিরাজের চেষ্টাটুকুই যেন মন্দের ভালো দিক হয়ে ফুটে উঠল ভারতের মাটিতে। দলীয় ব্যর্থতার দিনে মিরাজের চেষ্টা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মন্দেরও নাকি ভালো দিক আছে। বাংলাদেশ ভারত সিরিজের প্রথম ম্যাচে মন্দের পুরোটা নেয়া বাংলাদেশ দলের ভালোটা বোধহয় মেহেদী মিরাজের 35 রান আর বল হাতে উইকেট। আর এতেই ক্রিকেট বোদ্ধাদের মুখে মিরাজের নাম। সাকিবের রিপ্লেস হিসেবে কতটুকু পারলেন মেহেদী মিরাজ, সেসবেরই হিসেব কষা হলো।
শহর থেকে শহরে সারা বাংলাদেশ জুড়ে ভ্রমণ করুন গাড়ি বুকের সাথে। আজই ডাউনলোড করুন গাড়ি বুক অ্যাপ।
32 বলে 35 রান টি-20-র এক বাজে ইনিংসের কথাই হয়তো বললাম, কিন্তু দলটা যখন বাংলাদেশ আর ফরম্যাট যখন টি-20, তখন এমন বাজে ইনিংসকে মন্দের ভালো বলে চালিয়ে দেওয়া যায় সহজেই। কখনো কখনো 32 বলের 35 রান ভালো ইনিংসও হয়ে যায় ওই দলটার কাছে, যখন ব্যাটারদের মুখ থুবড়ে পড়তে দেখা যায় বিনে কারণে কিংবা মনের অসংযোগে ইচ্ছাকৃতভাবে। লিটন দাস, নাজমুল শান্তদের বাজে ব্যাটিংয়ের ভার পড়েছিল মিরাজের কাঁধে। না, মিরাজ খুব ভালো বইতে পারেননি সে ভার। 32টা বল খেলে 36 রানও করতে পারেননি। অন্তত 32 বল খেলে 50 রান না করতে পারলে টি-20 ক্রিকেটে এমন ইনিংসের কোনো দামই নেই। দাম হয়তো বাংলাদেশ দলের কাছে আছে, নয়তো শান্তর 25 বলে 27 রানের ইনিংস কিসের ইঙ্গিত দেয়? টেনে টুনে পাস নাকি সম্মানজনক হার? কে বোঝাবে 100 রানের ব্যবধানে হেরে যাওয়াকে যেমন হার বলে, তেমনি এক রানের ব্যবধানকেও হারই বলে। প্রশ্ন যখন হার জিতের, তখন সম্মানজনক হার কথাটা বড্ড বেমানান। তাই তো নিজের কামব্যাকের ইনিংসেও মিরাজ হিরো হতে পারলেন না। 32 বল খেলে কেউ 35 রান করবে, তাও মেনে নিতে হবে। হয়তো দলটা যখন বাংলাদেশ, তখন মিরাজের এই চেষ্টাকে আপনি হয়তো সম্মান জানাতেও পারেন। এতটুকুন হলেও যে চেষ্টা করেছে, এই ভেবে হয়তো খুশিও হয়েছেন শান্ত বাহিনী। দলীয় ব্যর্থতা বাংলাদেশকে বহু বছর যে ভুগিয়েছে তার প্রমাণ এই ম্যাচ। এখনও সে ভোগান্তি বয়ে বেড়াচ্ছে বাংলাদেশ দল। ভোগান্তির শেষ হয়তো নেই, তবুও কঠিন বাস্তবতাকে মেনে নিতে হবে। বাংলাদেশ টি-20-তে ধারাবাহিকভাবে ভালো খেলে না, খেলতে পারে না। শেষ দিকে মেরে খেলার কথা বলা হয় সব সময়, মিরাজও তেমনটাই জানতেন, কিন্তু দলের চাপ আর কিছু রান যোগ করতেই হয়তো বারবার স্ট্রাইক রোটেট করে সিঙ্গেল নিয়েছেন, স্ট্রাইক দিয়েছেন ব্যাটার হয়ে আসা বোলারদের। তাই কামব্যাকের দিন গল্প হয়ে থাকার দিনে মিরাজ হয়েছেন ব্যর্থতার করুণ সাক্ষী। কামব্যাকের গল্পটা শুধু লিখে গেছেন মিরাজ, হিরো হতে পারেননি। Abu Naim, Sports Times.